ব্যাকগ্রাউন্ড মিউজিক অথবা সাউন্ড এফেক্টস খুঁজতে খুঁজতে মাথা নষ্ট হয়ে যায় এরকম এডিটরের অভাব নেই। আর সব থেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে একটা হেভি প্রজেক্টে 3 থেকে 4 দিন কাজ করার পরে যখন হুট করে সফটওয়্যার ক্র্যাশ করে অথবা আননোন কোনো এরর আসে, খুবই জটিল একটা সমস্যা। আর এর থেকেও ভয়ঙ্কর বিষয় হচ্ছে যখন ক্লায়েন্ট ফোন দিয়ে বলে, ভাই ভিডিওটা কই? আজকের এই ভিডিওতে আমি টপ 5 ওয়ার্স্ট নাইটমেয়ারগুলো শেয়ার করব, যেগুলো প্রত্যেক দিন এডিটররা ফেস করে। আর হ্যাঁ, শুধু প্রবলেমগুলো বললেই তো আর হবে না, এই ভিডিওতে আমি প্রত্যেকটা প্রবলেমের সলিড সলিউশনগুলো আপনাদের দিব। সুতরাং পুরো ভিডিওটা দেখেন এবং জেনে নিন প্রবলেমগুলোর সলিউশন কি। video editing এর ক্ষেত্রে 50% যেমন আপনার ভিজুয়াল অনেক ইম্পর্টেন্ট, ঠিক তেমনই 50% আপনার অডিও অনেক ইম্পর্টেন্ট। সবচেয়ে প্যারাময় বিষয় হচ্ছে এই ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাউন্ড এফেক্টস খোঁজা। আমাদের ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হয়ে যায় এই দুই মহাশয়কে খুঁজতে। আর যখন পছন্দের মতো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাই তখন দেখি মিউজিকটা কপিরাইটেড। তো এই প্রবলেমের সলিউশনটা কি? আপনারা ইউটিউবে একটা চ্যানেল পাবেন, সেটা হচ্ছে অডিও লাইব্রেরি প্লাস এবং অডিও লাইব্রেরি, যেই চ্যানেলে হাজার হাজার ব্যাকগ্রাউন্ড মিউজিক পাবেন একদম ফ্রি, কপিরাইটেড ফ্রি। সেখানে গিয়ে আপনারা আপনাদের নিজেদের মতো মিউজিকগুলো সিলেক্ট করে একটা পার্সোনাল লাইব্রেরি ক্রিয়েট করে ফেলবেন। আর সাউন্ড এফেক্টসের ক্ষেত্রে আমি আমার নিজের আলটিমেট যে সাউন্ড এফেক্টস প্যাকটা, যেটাতে A to Z সব ধরনের সাউন্ড এফেক্টস আছে, সেটা আমি একদম ফ্রিতে দিয়ে দিব এবং লিঙ্কটা আপনারা ডেসক্রিপশন বক্সে পাবেন। আর পরের যে সমস্যাটা সব ভিডিও এডিটর ফেস করে সেটা আরও ভয়ঙ্কর। একটু ইমাজিন করেন একটা সিরিয়াস প্রজেক্টে আপনি কাজ করতেছেন, যেটা ডেডলাইন খুবই শর্ট এবং সব ধরনের এফেক্টস, মোশন গ্রাফিক্স, ট্রানজিশন সব কিছু আপনি দিয়ে দিচ্ছেন এবং লাস্ট মোমেন্টে আপনি যখন রেন্ডার করবেন তখন হঠাৎ হয়তো আপনার সফটওয়্যার ক্র্যাশ হয়ে গেল আর রেন্ডারিং ফেল্ড আসলো অথবা আননোন কোনো এরর আসলো। আর এদিকে ক্লায়েন্ট আপনাকে ফোন দিয়ে বলতেছে, ভাই ভিডিও কই? এর থেকে ভয়ঙ্কর বিষয় আর কি হইতে পারে? তাহলে এর থেকে বাঁচার উপায় কি? দেখেন, video এডিটিং করতে গেলে আপনার অ্যাটলিস্ট অপটিমাইজড একটা ডিভাইস দরকার, যেটাতে আপনি স্মুথলি video editing করতে পারবেন। এছাড়াও আপনি এই সমস্যাগুলো সলিউশন যেভাবে করবেন সেটা হচ্ছে আপনার যে ফুটেজ, সেই ফুটেজে প্রক্সি ইউজ করবেন। প্রক্সি ইউজ করলে আপনার পিসিতে প্রেশার কম পড়ে এবং আপনি অনেক ফাস্ট কাজ করতে পারেন। আর পাশাপাশি চেষ্টা করবেন আপনার যে প্রিভিউ রেজুলেশন সেটা যাতে আপনি লো করে কাজ করেন। নেক্সট টাইম রেন্ডার করার সময় আপনি ফুল রেজলিউশনে রেন্ডার করতে পারেন। আমাদের পিসিতে কিন্তু ব্যাকগ্রাউন্ডে অনেক ধরনের অনেক সফটওয়্যার রান করে যেগুলো আমরা জানি না, বাট সেই সফটওয়্যারগুলো অনেক হেভি ইউসেজ হয়, যার কারণে আমাদের পিসিতে এক্সট্রা প্রেশার পড়ে। তো সেই ক্ষেত্রে অলওয়েজ মাথায় রাখবেন যেই সফটওয়্যারগুলো এক্সট্রা হেভি ইউসেজ হচ্ছে সেগুলোকে আপনারা এলিমিনেট করে আপনারা জাস্ট আপনাদের রেন্ডারিং যে সফটওয়্যার সেই সফটওয়্যারে ফোকাস রাখবেন, তাহলে রেন্ডারিং অনেক স্মুথ হবে। আর নেক্সট যেই সমস্যাটা সেটা হচ্ছে আরো জটিল সমস্যা। ভাই ছোট্ট একটা চেঞ্জ।
ব্রো, সবকিছুই ঠিক আছে, আরেকটু চেঞ্জ দরকার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই, আমি দিচ্ছি, এখনই দিচ্ছি।
ভিডিও এবার ঠিক আছে, কিন্তু আরেকটু চেঞ্জ দরকার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ব্রো, কোনো সমস্যা নেই, আমি এখনই দিচ্ছি।
ভিডিওটা এবার ভালো হইছে, কিন্তু একটু মিউজিকটা চেঞ্জ করতে হবে।
মিউজিক চেঞ্জ করা লাগবে। ও শিট। ঠিক এইরকম ঘন্টার পর ঘন্টা ক্লায়েন্ট আপনাকে রিভিশন রিকোয়েস্ট দিতেই থাকবে আর আপনার এভাবে স্ট্রেস নিতেই হবে। সুতরাং এই প্রবলেমের সলিউশনটা আসলে কি? সবসময় কাজ করার আগে ক্লায়েন্টকে জানাই দিতে হবে যে রিভিশন কয়টা থাকবে এবং সে কয়টা রিভিশন পর্যন্ত আপনাকে রিকোয়েস্ট করতে পারে। আর অলওয়েজ মনে করাই দিবেন যে এক্সট্রা রিভিশনে কিন্তু চার্জ থাকবেই। একটা জিনিস মনে রাখবেন যে ফ্রিতে ক্লায়েন্টের রিভিশন দিলে কখনোই এই রিভিশন রিকোয়েস্ট আর শেষ হবে না, কারণ ক্লায়েন্ট জানে যে ক্লায়েন্টের কাছে আনলিমিটেড রিভিশন আছে। আপনাদের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হলে তারপর আপনারা ডিল করবেন, তাহলে এই সমস্যাগুলো থেকে আপনারা রক্ষা পাবেন। এই পরের যে সমস্যাটা আমরা ভিডিও এডিটররা ফেস করি, এটা আর অত্যন্ত জটিল একটা সমস্যা। জাস্ট একটু ইমাজিন করেন, একটা প্রজেক্টে 4-5 ঘন্টা ধরে আপনি কাজ করছেন এবং হঠাৎ অ্যাক্সিডেন্টলি আপনি প্রিমিয়ার প্রো থেকে বা আপনার এডিটিং সফটওয়্যার থেকে আপনি বের হয়ে গেছেন, কিন্তু তখন আপনি হঠাৎ রিয়েলাইজ করলেন যে আপনার প্রজেক্ট ফাইলটা আসলে সেভ করা হয়নি। এই প্রবলেমটা থেকে বাঁচার আসলে কোনো উপায় নেই। সবসময় এডিটিং করার আগে আপনার সফটওয়্যারের প্রেফারেন্স বা সেটিংস থেকে অটো সেভ অপশনটা অন করে রাখবেন। প্রত্যেক 5 মিনিটে প্রত্যেকটা সফটওয়্যারই অটো সেভের একটা অপশন থাকে যে কতক্ষণ পর পর আপনার প্রজেক্ট অটো সেভ হবে। এইটা ম্যাক্সিমাম 3 থেকে 5 মিনিট দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেক 5 মিনিটে 5 মিনিটে অটোমেটিক আপনার প্রজেক্ট ফাইল সেভ হবে। তো আপনার জানতে অজান্তে দেখবেন আপনার প্রজেক্ট ফাইল সেভ হয়ে গেছে। সুতরাং এটা আপনার এরকম সমস্যা থেকে আপনাকে বাঁচাবে। আমাদের যে নেক্সট সমস্যাটা, সেটা সব ভিডিও এডিটররা ফেস করে, কিন্তু এটা সলিউশন আসলে কেউই দিতে পারে না। সেটা আসলে কি? সাপোজ আপনি আপনার ডেস্কে বসছেন, Premiere Pro project file on করছেন, জাস্ট টাইমলাইনের দিকে আপনি তাকায় আছেন, আপনার মাথায় কিছুই আসতেছে না, আপনি কি করবেন? এই প্রবলেম সব ধরনের ভিডিও এডিটররা ফেস করে। আসলে দেখেন, ভিডিও এডিটিং হচ্ছে একটা ক্রিয়েটিভ টাস্ক, এটা আপনার ব্রেনে অনেক প্রেশার পড়ে এবং যারা ফুল টাইম ভিডিও এডিটর তারা দেখা যায় এডিট করতে করতে একটা সময় এরকম ব্রেন ব্ল্যাক আউট হয়ে যায়, কোনো ক্রিয়েটিভ আইডিয়া আসে না, কোনো ফোকাস থাকে না এবং যে কাজটা করি সেটা করে নিজের নিজের কাছেও রেজাল্ট ভালো লাগে না। তো এটার আসলে উপায়টা কি, এটার সলিউশনটা কি? এটার সলিউশন আসলে ইউটিউবে বা যে কোনো জায়গায় কেউ দেয় না। অলওয়েজ আপনি চেষ্টা করবেন, আপনি যখন এডিট করতে যাবেন, আপনি যখন কোনো একটা প্রজেক্ট নিয়ে বসবেন, সে প্রজেক্ট করার আগে আপনি একটু হাঁটাহাঁটি করবেন, আপনি নিজেকে একটু টাইম দিবেন, একটু ফ্রেশ হয়ে আপনি বসবেন কাজ করতে। আর সবসময় যে ডেস্কে আপনি কাজ করেন সেই ডেস্কটা নিজের মতো করে সাজা নেবেন। আবার অনেক সময় দেখা যায় এডিটিং চলাকালীন হঠাৎ ব্রেন ব্ল্যাকআউট হয়ে যায়, কোনো আইডিয়া আসে না, তখন কি করবেন? তখন আপনি জাস্ট একটু ব্রেক নেবেন, ব্রেক নিয়ে আপনি ইউটিউবে যাবেন, আপনার যে পছন্দের ক্রিয়েটরগুলা তাদের ভিডিও দেখবেন, তাদের থেকে একটু ইন্সপিরেশন নেবেন, চ্যাট জিপিটিতে যাবেন, চ্যাট জিপিটিতে গিয়ে তার সাথে একটু কথাবার্তা বলবেন, ভিডিও এডিটিং রিলেটেড অবশ্যই, এবং আপনি ইনস্টাগ্রামে যাবেন, ইনস্টাগ্রামে যত এডিটর ক্রিয়েটর আছে তাদেরকে ফলো করবেন, তাদের ভিডিও দেখবেন। আপনি গুগলে যেতে পারেন, পিন্টারেস্টে যেতে পারেন, জাস্ট একটু ব্রাউজিং করবেন এবং নিজেকে একটু টাইম দিবেন, একটু ব্রেক নেবেন, তাহলে অটোমেটিক আপনার কোনো না কোনো আইডিয়া মাথায় চলেই আসবে এবং আপনার মাইন্ডটাও ফ্রেশ থাকবে। দেখেন, ভিডিও এডিটিং অনেক সহজ আবার অনেক কঠিন। এর একমাত্র সলিউশন হচ্ছে একটু নিজেকে টাইম দেওয়া, একটু ব্রেক নেওয়া। সো আমার এক্সপিরিয়েন্স থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম 5টা সবচেয়ে জটিল সমস্যা যেগুলা ভিডিও এডিটররা ফেস করে। আপনি কমেন্ট বক্সে জানাইতে পারেন যে আপনার কোন সিচুয়েশনটা সবচেয়ে বেশি পেইন লাগছে এবং এডিটিং ফাস্ট আরও এফিসিয়েন্ট করার জন্য যদি আপনাদের কোনো টিপস আর ট্রিক্স লাগে সেটাও কমেন্ট বক্সে জানাই দিবেন, সেটা নিয়েও আমি আরও অনেক ভিডিও তৈরি করব। সো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আমি চেষ্টা করছি নতুন কিছু করার। আজকের মধ্যে এখানেই শেষ, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Bye.